আচ্ছা, এখানে দেখো একাত্তর পৃষ্ঠায় কিনেছে আশিটি রঙিন কাগজ আছে। যদি এই কাগজগুলো চারজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে? এই পাশে দেখো এখানে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বান্ডেল আছে, প্রতিটা বান্ডেলে দশটি করে কাগজ আছে। এখানে দশ লেখা আছে মানে দশটি করে কাগজ আছে। তাহলে আটটি বান্ডেল কত হয়? আট দশ আশিটি কাগজ আছে। এখানে গাণিতিক বাক্য কী লিখেছে? আশি ভাগ চার। এখানে আশিকে চার দিয়ে ভাগ হচ্ছে, এই আশি হচ্ছে এই আশিটি কাগজ, এই চার হচ্ছে চারজন শিশু। আশিটি কাগজ চারজন শিশুকে ভাগ করে দিতে হবে, এজন্য ভাগ করা হয়েছে। তাই কী হবে দেখো, এরকম ভাগ তাহলে এইভাবে করতে পারো, শূন্য বাদ দিয়ে আগে এই আটে ভাগ করো, চার দুগুণে আট দুই, তাহলে কত হবে? এই শূন্য আছে একটা, একটা শূন্য দিয়ে কত হবে? বিশ। তাহলে কয়টি করে কাজ হবে? বিশটি করে কাজ হবে। যদি তোমরা এই ভাগটি অন্যভাবে করো এইভাবে দেখো, তাহলে কী হবে? ভাগ করার সময় সবসময় প্রথম থেকে ভাগ করবে। তাহলে এখানে প্রথমে কথা হচ্ছে আট, চার দুগুণে আট দুই, তাহলে আট যেহেতু হয়েছে তাহলে এখানে আট লেখো, আট থেকে আট বাদ দিলে কত হয়? কিছু থাকে না। তাহলে এখানে কী করবো? এই শূন্য কিন্তু ভাগ করা হয় না, তাই শূন্য ভাগ করতে কী হবে, কী করতে হবে? এই শূন্যকে আমরা নিচে লিখবো। তাহলে এই শূন্যকে ভাগ করবো, চার দিয়ে শূন্য ভাগ করা যায়, ভাগ করা যায় না, চারের শূন্য শূন্যই হয়। তাহলে এখানে শূন্য দাও একটা, এখানে একটা শূন্য দাও, শূন্য থেকে শূন্য বাদ দিয়ে কিছু থাকে না, তাহলে কত হলো? বিশ। এটা হচ্ছে ভাগফল বিশ। তাহলে আশিটি কাগজ চারজনকে দিলে কয়টি করে পাবে? বিশটি পাবে। এবার দেখো এখানে কী লিখছে, কিভাবে আশি ভাগ চার হিসাব করা হয় তা চিন্তা করি। তাহলে বইয়ের ভিতরে কীভাবে চিন্তা করছে দেখো, এখানে দশটি করে কাগজ নিয়ে তৈরি আটটি বান্ডেল আছে। প্রত্যেক শিশু দশটি কাগজের কয়টি বান্ডেল পাবে তা বের করার জন্য আমরা আট ভাগ চার হিসাব করতে পারি। তাহলে এখানে দেওয়া, এই পাশে দেওয়া আছে বান্ডেল আছে কয়টি? আটটি বান্ডেল আছে। প্রতিটি বান্ডেলের কাগজ আছে কয়টি? দশটি করে কাগজ আছে। তাহলে প্রত্যেক কয়টি করে বান্ডেল পাবে আগে দেখো। তাহলে বান্ডেল আছে আটটি, আট ভাগ চার। তাহলে দেখো একজনকে যদি আমরা একটি করে দিই তাহলে কয় চারজনকে চারটি দেবো, তাহলে আরও চারটি থাকবে। দুটি করে দিলে কত? চার দুগুণে আট। তাহলে এখানে দেখো দুটি করে দেওয়া আছে, যে এই এখানে দুইটি, এখানে দুইটি, এখানে দুটি, অর্থাৎ চারজনকে চার দুগুণে আটটি দেওয়া হয়েছে। এখানে তো গাণিতিক বাক্য লেখা যে আট ভাগ চার সমান কত? চার দুগুণে আট, দুটি করে পাবে, দুটি করে ভাগ পাবে। এখন আশিটি কাগজ কয়টি, চারজন কয়টি করে পাবে এই জন্য আমাদের লিখতে হবে এখানে যে আশি ভাগ চার, তাহলে কী হবে? চার দুগুণে আট দুই, এই শূন্য আছে একটা, শূন্য কত? বিশ। তাহলে এখানে হবে বিশটি কাগজ করে, তাহলে এখানে কত হবে? বিশটি করে কাগজ পাবে। তাহলে আশিটি কাগজ চারজন শিশুকে ভাগ করে দিলে কয়টি করে পাবে? বিশটি করে কাগজ পাবে।